রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বড়গাঁও বাজার বণিক সমিতির উদ্যোগে বড়গাঁও বাজার কেন্দ্রীয় জামে মসজিদ উন্নয়ন কল্পে আজকের মাহফিল, ঝড় তুফান বৃষ্টি বাদলের দিন রাব্বুল আলামিন দিনের বেলা প্রথমবার মাহফিল হয়েছে এলাকায়। তুমি তোমার বিশেষ দয়ায় সাহায্য করেছ বলে আমরা সফল হতে পেরেছি মাবুদ। এই মাহফিলের জন্য তোমার বান্দাগুলো অকাতরে ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, আইন প্রয়োগকারী সংস্থা আইনি সহায়তা করেছে, রাজনীতিবিদ সমাজবিদরা এগিয়ে এসেছে। এত সুন্দর মাহফিলে তোমার বান্দা দুপুরবেলা তোমার বান্দারা বান্দিরা আরামের ঘুমকে হারাম করে মাহফিলে চলে এসেছে। আল্লাহ তোমার বান্দার বান্দিদেরকে হাতে দেবার মতো আমার কাছে কিছু নাই, তাদেরকে তোমার কুদরতের হাতে সোপর্দ করে দিলাম। রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ তাআলা জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা আল্লাহ তুমি খুলে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ জান্নাত ওয়াজিব হবার আগে তুমি আল্লাহ।
ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান,
যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা মোনাজাতে জীবনের সব গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন, জিন্দেগীর গুনাহগুলো মাফ হয়ে যাবে, আল্লাহর ওলির খাতায় নাম উঠে যাবে।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।